আজ নাকি Mother's day. আমি মনে করি Mother's day বলে তেমন কোনো ডেই হয় না, কারণ Mother's day তো প্রত্যেকটা দিন আমাদের চলার পথে প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষণ কিন্তু মায়েদেরই প্রয়োজন। মা ছাড়া কিন্তু একদম অন্ধকার চারদিক। বাচ্চা যখন প্রথম পৃথিবীর আলো দেখে, সবার প্রথমে কিন্তু তার মাকেই দেখতে পায়। মায়ের স্তন পান করে প্রথম প্রথম যখন কথা বলতে শেখে, তার মাই কিন্তু কথা বলা শেখায়। প্রথম স্কুলে গেলে প্রথম পড়াটা কিন্তু মাই পড়ায়, প্রথম শিক্ষা কিন্তু মার কাছ থেকেই নেওয়া হয়। তাই মা সব সময় সবার আগে থাকে। যাই হোক, আমি Mother's day বলে একটা দিন পালন করি না। আমার মনে হয় প্রত্যেকটা দিন Mother's day হওয়া উচিত মায়েদের জন্য, প্রত্যেকটা দিন। এখন মা হয়েছি, প্রত্যেকটা পদক্ষেপে বুঝতে পারি একটা মা তার সন্তানের জন্য কতটা স্যাক্রিফাইস করে, কতটা নিজের কথা চিন্তা না করে তার সন্তানদের কথা চিন্তা করে, তার সন্তান কিসে ভালো থাকবে কিসে খারাপ থাকবে সবটা ভাবে, সবটা নিয়ে খুব টেনশন করে, খুব চিন্তা করে। মা তার সন্তানের শরীর খারাপ হলে যেমন পাগল হয়ে যায়, কিসে ভালো হবে তার জন্য যে আপ্রাণ চেষ্টা করে, তেমন তার আনন্দে খুব আনন্দিতও হয়। একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয়, তার প্রেগনেন্সি জার্নিতে কিন্তু সবার ফার্স্টে তার মারই ভূমিকা বেশি থাকে। একটা মা ছাড়া আর একটা মেয়ে মা হয়ে উঠতে পারে না। এটা তোমাদের আমি আগের একটা ভিডিওতেও বলেছি, তবে আজও বলছি। আমার প্রেগনেন্সি জার্নিটা এতটাও সহজ সরল হতো না যদি না মা আমার পাশে থাকতো। সত্যি এই সময় অনেক সাহায্য করেছে মা আমাকে। মা আমার পাশে এইভাবে না দাঁড়ালে হয়তো আমার মা হয়ে ওঠার জার্নিটা এতটাও সহজ সরল হতো না। আমি সব কিছু হয়তো ঠিক করে করতেই পারতাম না, যতটা মা আমাকে হেল্প করেছে।
কারা করে থাকবে রে আমাদের সোনা চাঁদ বদনি সোনা রে, আম কুড়াতে গেল রে, টুং টুঙা টুং টুঙা রে। হুম, আবুতু বুতু কি করবা? যাওয়ার না তো যাবো না। দেখছিস মুখটা তোর, মুখটা তোর, মুখটা তোর, বুতু মুখ তোর।
কাজল লাগায় কি করছে?
আমি বলে করে দিচ্ছি, এখন আমার নামে দোষ দিচ্ছে। দেখছিস সাইকেলের আওয়াজ কেন গেছে? সাইকেল।